বাংলাদেশ যখন ৭১ সালে পাকিস্তান থেকে স্বাধীনতা নিয়েছিল, তখন পাকিস্তানি রাষ্ট্রের যে রাষ্ট্রীয় সম্পদ, সেই সম্পদের ভাগিদার কিন্তু বাংলাদেশও। তো সেই সম্পদ পাশাপাশি আপনার বাংলাদেশি বেশ কিছু লোকজন যারা পাকিস্তানে চাকরি করত, এই যুদ্ধের সময় চলে আসছে, তো তারা তো আর ফেরত যায়নি, যেহেতু আলাদা দেশ হয়ে গেছে। তখন ওই সকল লোকদের যে প্রভিডেন্ট ফান্ডে টাকা জমছিল, তাদের সঞ্চয়পত্রগুলো ছিল, তো এই সকল খাতে প্রচুর টাকা কিন্তু বাংলাদেশের ওই লোকজন, মানে বাংলাদেশ পাকিস্তানের নিকট থেকে পাওনা রয়ে গেছে। এছাড়াও ১৯৭০ সালে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল, বিশেষ করে ভোলার দিকে আপনার একটা বড় ঘূর্ণিঝড় হয়েছিল। ওই ঘূর্ণিঝড়ের কারণে ইন্টারন্যাশনাল দাতা সংস্থা থেকে পাকিস্তান, মানে ওভারঅল পাকিস্তান, তখন তো আর বাংলাদেশ তখনও হয় না ৭০ সালে, তখন বড় অনুদান পাইছিল। যে অনুদানের টাকাটা আসলে পাওয়ার কথা পূর্ব পাকিস্তান তৎকালীন, মানে বর্তমান বাংলাদেশ, তারাও পায়নি, ওই গভর্নমেন্টের কাছে রয়ে গেছে। তো এরকম বেশ কিছু কারণে আপনার বাংলাদেশ রাষ্ট্র বর্তমান পাকিস্তানের নিকট থেকে প্রায় 4.52 বিলিয়ন, মানে সহজ কথায় $452 কোটি, যেটা বাংলা টাকায় প্রায় ৫৫,০০০ কোটি টাকা পাকিস্তানের নিকট বাংলাদেশ পাওনা রয়ে গেছে। এখন এই পাওনাটা পাকিস্তান তো শোধ করেনি, আর বাংলাদেশও আসলে এটা দীর্ঘদিন ধরে পাকিস্তানের নিকট থেকে চেয়ে আসতেছিল, তো চাচ্ছে। তো শুনলাম আজকে বাংলাদেশ এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক ঢাকাতে অনুষ্ঠিত হয়েছে, যেটা প্রায় ১৫-১৬ বছর পর্যায়ে এই ধরনের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তো এই বৈঠকে বাংলাদেশ বর্তমান সরকার সেই টাকাটা ফেরত দেওয়ার জন্য পাকিস্তান গভর্নমেন্টকে অনুরোধ জানাবে শুনলাম। এটা একদিক দিয়ে খুব ভালো, কারণ আওয়ামী লীগ গভর্নমেন্ট চলে যাওয়ার পরে এই গভর্নমেন্ট যখন ক্ষমতায় আসলো, তখন মানে অফিসিয়ালি না বললেও মানুষ বলা বলি করতেছে এবং করছে যে এই গভর্নমেন্টের ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো না, পাকিস্তানের সাথে আসলে ভালো সম্পর্ক, সম্পর্ক মানে পিরিতি আর কি, ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো না। আসলে এই গভর্নমেন্ট এখন পর্যন্ত ইন্ডিয়ার বিরুদ্ধে আমার জানা মতে আর কি, জানাই ঘাটতি থাকতে পারে, ইন্টারন্যাশনাল আদালতে বা ইন্টারন্যাশনাল কোনো ফোরাম যেমন জাতিসংঘ, আইএমএফ বা অন্যান্য কোনো ফোরামে ইন্ডিয়ার বিরুদ্ধে কিন্তু কোনো কথা বলেনি। ইন্ডিয়ার জন্য ক্ষতি হয় এমন কোনো কাজ কিন্তু সরাসরি করেওনি। যেটা করছে যে বাংলাদেশ আর ইন্ডিয়ার ভিতরে যে রিলেশনটা ছিল, সেই রিলেশনে বাংলাদেশের স্বার্থ যেখানে যেখানে আছে সেই জিনিসগুলোতে এই সরকার একটু মানে অ্যাক্টিভ হয়েছে আর কি। আগেও ছিল, কিন্তু এই পরিমাণ অ্যাক্টিভ ছিল না।
তো এই কারণে অনেকে বলতেছে ইন্ডিয়ার সাথে রিলেশন ভালো না। আর যারা বলতেছিল পাকিস্তানের সাথে আলগা পিরিত আছে বা অনেক বেশি পিরিত, সম্পর্ক ভালো, তারা এটাও বুঝবে যে আসলে পাকিস্তানের কাছে যে পাওনাটা বাংলাদেশের ছিল, যেটা আগেও গভর্নমেন্ট, আগের গভর্নমেন্টগুলো চাইতো এটা, সেটা কিন্তু এই গভর্নমেন্ট ভুলে যায় নাই। তো পাকিস্তানের কাছে এই জিনিসটা চাওয়ার মাধ্যমে এই গভর্নমেন্ট একটা জিনিস বুঝাইছে, আমার কাছে যেটা মনে হচ্ছে যে তারা আসলে পাকিস্তানের জন্য আলাদা কোনো সম্পর্ক না বা ইন্ডিয়ার সাথে আলাদা কোনো সম্পর্ক না। এখানে যে জিনিসটা তারা দেখতেছে, মনে হচ্ছে আর কি আমার কাছে, সেটা হলো যে বাংলাদেশিজম, মানে বাংলাদেশ হিসাবে বাংলাদেশের যে স্বার্থ, সেই দিকে তাদের মনোযোগ বা নজর একটু বেশি। এবং সেটা খারাপ কিছু না, সেটা আমার কাছে খুবই ভালো মনে হচ্ছে। শুধু ইন্ডিয়া পাকিস্তান কেন, আমেরিকা প্লাস অন্যান্য দেশের সাথেও যদি বাংলাদেশের যে স্বার্থ, সেই স্বার্থ ধরে রেখে এগিয়ে যাওয়া যায়, তাহলে সেটা তো আমার দেশের জন্যই ভালো। পাকিস্তানের গভর্নমেন্ট যদি আমাদের এই টাকা ফেরত দিয়ে দেয়, হিউজ অ্যামাউন্ট, হিউজ, মানে আপনি বুঝতে পারতেছেন প্রায় 55,000 কোটি বাংলা টাকা যদি ফেরত দিয়ে দেয়, আর পাশাপাশি ওরা তো ফর্মালি বাংলাদেশে যে গণহত্যা চালাইছে এটার জন্য এখন পর্যন্ত ক্ষমা বা দুঃখ প্রকাশ করেনি, সেটাও যদি করে তাহলে পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্য হয়তো আরও বাড়বে। পাকিস্তান থেকে বাংলাদেশ প্রচুর তুলা, চিনি এই ধরনের জিনিস আমদানি করতে পারে, পাকিস্তানের জন্য বিজনেস বাড়বে, বাংলাদেশের জন্য বেনিফিটেড হবে।